আল্লাহ পাকের বান্দারা গভীর মনোযোগ, অনেক কোটি কোটি টাকা পাইছেন, সম্পদ পাইছেন, বাবান চেয়ার পাইছেন, কিন্তু আল্লাহকে পান নাই, নবীকে পান নাই, কিছুই পান নাই। কথা কন ঠিক কিনা? আর যেই ব্যক্তি আল্লাহকে পাইল, নবীকে পাইল, ওই ব্যক্তি ঈমান পাইল, সব কিছু পাইল। জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন একজন পাগল, এই পাগল তখন জঙ্গলের মধ্যে থাকে আল্লাহর ইবাদত বন্দাগির মধ্যে মাশগুল থাকতেছিল। হঠাৎ করে বাদান নদীর কিনারে বসে বসে ভাইজান আল্লাহ পাকের প্রেমের পাগল হয়ে গেল। আল্লাহর পাগল কি এমন সময় তার উজির নাজির যায় যা বলতেছে, বাদশা নামদার, আপনি কেন বাসায় ফিরে যাবেন না? আপনার বিচার কার্যকলাপ সব বন্ধ হয়ে আছে। উনি বলতেছে, না না, ওগুলো আমার দরকার না, যেখানে যাইয়া দুনিয়া পাওয়া যায় আখেরাত পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আর যেখানে গেলে আখেরাত পাওয়া যাবে, আখেরাত হলো মসজিদ। কথা বলেন ঠিক কিনা? ভাইজান, এখানে আসলে আল্লাহকে পাওয়া যাবে, নবীকে পাওয়া যাবে, নিজের আমলটা পুরাপুরি হবে। এ বাজান কি নিয়ে অন্ধকার কবরে যাবে, ওই কবর কিন্তু কাউকে চিনে না, ওই কবর কিন্তু ভাইজান দলের লোককে চিনে না, চেহারা দেখে না, কে ধলা কে কালো কে বেটে কে লম্বা, এইগুলো দেখে না। আল্লাহর নবীর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ। আল্লাহু আকবার কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। কার রাস্তায় বাবা? এদিকে তাকান, কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। জানের মালিক আমার আল্লাহ, মালের মালিকও আমার আল্লাহ। কি বলেন? এই যে আমরা বলি না যে এটা আমার, এটাও ভুল। আমার বলতে কেউ নাই। এই মুহূর্তের মধ্যে যদি আমরা কেউ মারা যাই, আর বিবিকে যদি বিবি বলি, বিবি রে, এই রাতটা তুমি আমার মুসুরির মধ্যে তুমি একটা রাত কাটায় দিবা, কেউ থাকবে কিনা? এ থাকবে নাকি বাবা? না না, তাহলে বোঝা গেল আমার জন্য কেউ নয়, আমি তো আপনার জন্য নয়, আমি এক সময় থাকবো না। আমরা কেউ দুনিয়াতে থাকার জন্য আসি নাই বাবা, এটা হলো মুসাফিরখানা। আমরা এই আসি এই নাই, যখন মাওলা টান দিবে দুনিয়ার থেকে সবারই কিন্তু যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়া থাকার জায়গা না, আর একা যাইবা একা, সঙ্গে কেহ রইবে না, একমাত্র তোমার সঙ্গে যাবে নেক আমল ছাড়া কোনো বান্ধব থাকবে না। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে। আল্লাহু আকবার খান। এবার যান, আমরা কিছুই করতে পারলাম না, কি নিয়ে যাব? শত বিঘা জমির মালিক, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, জোত জমি, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সব কিন্তু আপনার পরে রবে। কথা বলেন, আপনি যখনই মারা যাবেন তখন আর মানুষ থাকবেন না, তখন হবেন লাশ। কি হবে? লাশ, মাইয়াত। কি হবে বাবা? মাইয়াত। মাইয়াতের জানাজার এই কয়টার সময় হবে? কথা বলেন ঠিক কিনা? বাজান রে, দুনিয়াতে কেউ থাকার জায়গা না। বলখের বাদশাহ ইব্রাহিম আদম যখন উনি তখনও কি হয় নাই, আল্লাহর ওলি হয় নাই। বাদশাহ কিন্তু বিরাট বাদশাহ বাবা, পাওয়ারফুল বাদশাহ। এই সময় একজন লোক এসে তাকে জিজ্ঞাসা করা হলো, ও বাদশাহ নামদার, মুসাফিরখানা কোনটা আর শাহীখানা কোনটা? বলো এই যে এটা হলো মুসাফিরখানা আর এটা হলো শাহীখানা। বলে এখানে কারা থাকতো? বলে এখানে আমার দাদা থাকতো, আমার বাবা থাকতো। বলে তারা কোথায়? বলে তারা তো এখন কবরে চলে গেছে। বলে তারা কি আর ফিরে আসবে না? বলে না, যাই একবার দুনিয়ার থেকে বাহির হইয়া যায়, আর তিনি আর জীবনে ফিরে আসবে না। আর বাদশাকে বলা হলো, বাদশাহ এটা কি? বলে এটা হলো মুসাফিরখানা। বলে মানুষ সেখানে আসে রাত্রি যাপন করে, সকালবেলা উঠিয়া চলে যায়। এমন করতে করতে হঠাৎ করে একদিন বাদশাহ ঘুমায় আছে রাজ সিংহাসনে বাবা, হঠাৎ করে তার ছাদের উপর খটখট আওয়াজ হচ্ছে। এমন সময় তিনি বলল, আমার ছাদের উপর কে খটখট করে আওয়াজ করে রে? এত বড় আসপদ্দাকার, আমি এত বড় একজন বাদশাহ পাওয়ারফুল। গাইবে আওয়াজ হচ্ছে, ও বাদশাহ নামদার, আমাদের একটা উট হারাই গেছে, উটটা খোঁজার জন্য এখানে আসতেছি, এই জন্য আমরা তালাশ করতেছি। বাদশাহ ডাকতে বলে, ছাদের উপর কোনোদিন উট পাওয়া যাবে না, আপনার এত বড় ব্যাকল কেন? এমন সময় আওয়াজ হচ্ছে, ও বাদশাহ নামদার, শাহীখানাতে শুয়ে থেকে আমার মাওলাকে পাওয়া যায় না। মারহাবা কন, আরো জোরে বলেন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ আপনারা আওয়াজ এত কম দেন কে? অন্য এলাকায় গেলে আওয়াজ আজকে একটু শক্তি দিবেন, হাটের যাদের বেদি আছে ওরা দেখে একটু জিকির করবেন, একটু আওয়াজ দিবেন, হাট সতেজ হয়ে যাবে। সুবহানাল্লাহ কর। অথচ আমাদের কোথায় কাজ হয় না বারে। ডাক্তার যদি কয় কালকের থেকে এখান থেকে লিয়ে ওই সাঁকো অথবা বেলতলা পর্যন্ত দৌড় দেওয়া লাগবি, পুরুষ এবং মহিলা যদি কয় তুমি দুটা যদি দৌড় প্রতিদিন না দাও ফজরের সময় উঠে, তাহলে তুমি গেলে, কথা কয় না, পাতাল হবে। তাহলে ওই ওই ডাক্তারের কথা শুনে ওই উঠে কিন্তু দৌড় দিবি, কারণ ডায়াবেটিসের রুগী। অথচ মৌলবীর এই যে গোলা ফাটা চিৎকার দিচ্ছে বাজান, কোনোই কাজ হচ্ছে না, কথা কন না কেন? আজকে মসজিদে আবাদ, এই মসজিদের উন্নয়ন কল্পের কিসের উন্নয়ন? এই দুনিয়া যতগুলো মাহফিল হচ্ছে আমাদের নিয়তি কারো ঠিক নাই, কথা কয় না। এই কমিটি খালি করছে মসজিদ উন্নয়ন করা লাগবি, আর বক্তারা করছে টেকা পামু, আর যারা আত্মীয় স্বজন ওরা আছে ওরা খালি করছে খাওয়া পামু আর ল্যাবের মধ্যে ঢুকমু, কথা কয় না। আর দোকানদাররা করছে আমরা খালি পয়সা ঘুরামু, কথা কয় না রে। নিয়ত আমাদের কারো সহি নাই। বুখারীর হাদিস, প্রথম হলো নিয়তকে সহি করো, সুবহানাল্লাহ কয়। কোনো লোক কয় না যে আল্লাহ আমাদের মহল্লার মসজিদ যেন আবাদ হয়। আবাদ বুঝেন? এ আবাদ বুঝেন? আবাদ মানে এখানে এবাদত করা লাগবি। কি করা লাগবি? এবাদত করা লাগবি। আল হকুল মরণ, হক কথা দিতে লাগে নাকি কর বাজান? এমন সময় বাদশাহ, কোন বাদশাহ? বলখের বাদশাহ ইব্রাহিম আদম। আমি ওয়াজ করলে খুব জোরে হয়, এই জন্য আজকে একটু আস্তেই ওয়াজ করতেছি। তো বাদশাকে বললো যে বাদশাহ, বাদশার তখন ভিতরে একটা চিন্তা ঢুকে গেল। কি ঢুকে গেল ভাই? চিন্তা ঢুকে গেল যে হ্যাঁ কথা তো ঠিক, এই বাদশাহীগিরি দিয়ে তো আমার কোনো কাজ হবে না। অত ইজ্জু মান তাশা, এই যে আল্লাহ পাক চেয়ারে বসাইছে, এই চেয়ার কতক্ষণ? এই চেয়ার বেশিক্ষণ থাকবে না। এই চেয়ার ক্ষণস্থানের চেয়ার, এ বাড়ি ক্ষণস্থানের বাড়ি, এই যে জমিন ক্ষণস্থানের জমিন, কিছুক্ষণ পরই আমি আপনি কবরপুরের যাত্রী। কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রত্যেকেই কবরে যাওয়া লাগবে। কয়টা ভাইজান? পাঁচটা। ভাইজান গো, এই পাঁচটা সিরিয়াল থেকে কেউ বাঁচতে পারবেন না। এবার বলখের বাদশাহ ইব্রাহিম আদম উনি তখন কি করলেন? নিজের বাদশাহীগিরি বাদ দিয়া উনি রওনা দিলেন কোন জায়গায়? উনি জঙ্গলের দিকে চলে গেলেন। জঙ্গলের মধ্যেই তাকে আর ইবাদত বন্দাগি করে আমার মাওলার পাগল হয়ে গেলেন। এই জমিনের মধ্যে একদল মানুষ আছে, কেউ আল্লাহর পাগল, কেউ হলো চেয়ারের পাগল, কেউ ক্ষমতার পাগল। ভাইজান গো, কেউ দলের পাগল, আর একদল মানুষ আছে রাত যত গভীর হয় ওযু করিয়া মাওলার দরবারে দাঁড়ায়া যাইয়া আমার মাওলাকে ডাকতে থাকে, ও আমার দয়ার আল্লাহ। আল্লাহ পাকের বান্দারা গভীর মনোযোগ, অনেক কোটি কোটি টাকা পাইছেন, সম্পদ পাইছেন, বাবান চেয়ার পাইছেন, কিন্তু আল্লাহকে পান নাই, নবীকে পান নাই, কিছুই পান নাই। কথা কন ঠিক কিনা? আর যেই ব্যক্তি আল্লাহকে পাইল, নবীকে পাইল, ওই ব্যক্তি ঈমান পাইল, সব কিছু পাইল। জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন একজন পাগল, এই পাগল তখন জঙ্গলের মধ্যে থাকে আল্লাহর ইবাদত বন্দাগীর মধ্যে মাশগুল থাকতেছিল। হঠাৎ করে বাজান নদীর কিনারে বসে বসে ভাইজান আল্লাহ পাকের প্রেমের পাগল হয়ে গেল। আল্লাহর পাগল কি এমন সময় তার উজির নাজির যা বলতেছে, বাদশা নামদার, আপনি কেন বাসায় ফিরে যাবেন না? আপনার বিচার কার্যকলাপ সব বন্ধ হয়ে আছে। উনি বলতেছে, না না, ওগুলো আমার দরকার না, যেখানে যাইয়া দুনিয়া পাওয়া যায় আখেরাত পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আর যেখানে গেলে আখেরাত পাওয়া যাবে, আখেরাত হলো মসজিদ। কথা বলেন ঠিক কিনা? ভাইজান, এখানে আসলে আল্লাহকে পাওয়া যাবে, নবীকে পাওয়া যাবে, নিজের আমলটা পুরাপুরি হবে। এ বাজান কি নিয়ে অন্ধকার কবরে যাবে, ওই কবর কিন্তু কাউকে চিনে না, ওই কবর কিন্তু ভাইজান দলের লোককে চিনে না, চেহারা দেখে না, কে ধলা কে কালো কে বেটে কে লম্বা এইগুলো দেখে না। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত ওসমানের জুন্নুরাইন কবরের পাশ দিয়ে যখন হেঁটে যাইতো, চোখের পানিগুলো সেরে সেরে কাঁদতো। হযরত ওসমানকে বলতো অন্য অন্য সাহাবীরা, ও ভাই ওসমান, যখন তুমি কবরের পাশ দিয়ে হেঁটে যাও, কারণ তুমি এত কান্দন করো, কারণটা কি? হযরত ওসমানের জুন্নুরাইন বলতো, ও ভাই, জাহান্নামে মানুষ থাকবে, কবরে ভাই হাসরে মানুষ থাকবে, মিজানে মানুষ থাকবে, ফুলসুরায় মানুষ থাকবে, কিন্তু এমন একটা জায়গা কবর, সেখানে কোনো বাতি নাই, সাথী নাই, জানলা নাই, দরজা নাই, একা একার ঘর, কীট পতঙ্গর ঘর, ওই জায়গায় থাকার মতো কোনো মানুষ নাই। আছে আছে এ ভাই কবরে আছে, কবরে সাথী পাবেন? যেই বিবির জন্য, যেই স্বামীর জন্য এত কষ্ট করলেন, আজকে যদি আপনার নিঃশ্বাসটুকু বের হয়ে যায়, আপনাকে কিন্তু বাহিরে ঘরের থেকে বের করবে, আর ঘরের মধ্যে নিবে না। কথা কন না কে? এ ভাই কোন জায়গায়? ঘরের মধ্যে বের করলে বাবা আর কিন্তু ঘরের মধ্যে আর একটা দিনের জন্য লিবে না। লিবে না কি? না না লিবে না, কারণ আপনার ভিতরের থেকে এমন একটা জিনিস বের হয়ে গেছে, ওই জিনিসটা না থাকার কারণে আপনি হইলেন লাশ। আপনি হইলেন কি? লাশ। ভাইজান, আয়াতে কারিমা খানা আমি তেলাওয়াত করেছি যেই উদ্দেশ্য, ওই দিকে কিন্তু আমি এখনও যাই নাই বাজান, যেহেতু সময় কম ওই দিকে আমি যাইব, একটু খালি টাচ দিব বাবা, যেহেতু অনেক আলেম ওলামা আসছে, সবারই হক আছে, এই দিকে খুব খেয়াল করে শুনবেন বাজান। আপনারা আমার গ্রামের মানুষ, মহল্লার মানুষ, কারণ আজকে যদি মারা যায় আপনারাই কান্দে করে নিয়ে যাবেন। এই জন্য অনুরোধ করে বলি বাবা, আল্লাহর ঘর মসজিদ করছেন, মসজিদ যদি আবাদ আমরা না করতে পারি, কিয়ামতের দিন এই মসজিদটাই আমাদের জন্য একমাত্র হাসরের ময়দানে আদালতের কাঠ গোড়ায় দাঁড় করে দিবে। কিসের জন্য? বলে আল্লাহ শুকনার মানুষগুলো দান করছে, মারহাবা দিছে, টাকা দিছে, পয়সা দিছে, কিন্তু কোনো নামাজ পড়ে নাই। যত টাকা পয়সায় দান করেন না কেন, এবাদত যদি না করতে পারি কোনোই লাভ হবে না। যদি এই ঘরে আবাদ করতে পারেন, আল্লাহ পাঁচটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? এক কথা বলেন, কয়টা? পাঁচটা পুরস্কার দিবেন বাবা। আমি ওইদিকে পরে যাব। আল্লাহর নবীর একজন সাহাবী জলিল কদর, একজন সাহাবী নাম হলো হযরত হানজালা। দেখেন ইসলামের জন্য ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কেমনে করে জীবনটা দিল। কেবলমাত্র বিবাহ শাদী করেছে। কি করেছে বাবা? নতুন বিবাহ করেছে, ফুলশয্যা বাসর সজ্জা, বিবিকে নিয়ে মজামিয়ত করেছে। কিন্তু কে যেন বাসার কাছ দিয়ে ডেকে ডেকে যায়, কুতিলা মোহাম্মদ দুনিয়াতে নাই, মোহাম্মদ দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। এই কথাটা শোনার পরে হযরত হানজালা বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, আর দেরি নাই, তরবারিটা দাও। বিবি ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী আমার, আপনি তো নাপাক, আপনি জিহাদের ময়দানে যাবেন, আপনি একটু গোসল করেন। এ বাবারা, এলাকার বাবারা, এ গ্রামের বাবারা, অনুরোধ করি কথাটা খুব কান পালায় শোনেন, আমরা কি করতেছি। নতুন কেবলমাত্র বিবাহ করিয়া মজামিয়ত করছে, প্রথম ফুলশয্যা বাসর সজ্জা, ওই ঘরের মধ্যে কে যেন শুনছে নবীজি দুনিয়াতে বিদায় হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী হযরতে হানজালা আর সহ্য করতে পারল না। হযরতে হানজালা তরবারি নিয়ে দৌড় দিবেন। বিবি ডাকতে বলতেছে, প্রাণের স্বামী আমার, আপনি তো নাপাক, প্রাণ কেমনে করে যাবেন জুহদের ময়দানে? এমন সময় স্বামী ডাক দিয়ে বলতেছে, বিবি রে, আমি কার জন্য গোসল করব? দয়ার নবী যদি দুনিয়াতে না থাকে রে, ও বিবি, আমার মতো শত শত হানজালা, লক্ষ লক্ষ হানজালা দুনিয়ায় বেঁচে থেকে কোনো লাভ হবে না।
কথা বলেন। এমন সময় হযরত হানজালা যুদ্ধের ময়দানে চলে গেছেন। যাওয়ার পরে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তিনি দুনিয়ার থেকে শাহাদত বরণ করলেন। এমন সময় যুদ্ধ যখন থেমে গেল, এমন সময় তেনার বিবি, নতুন বিবি বাবা আউলে গেছি পাগল বেশে যুদ্ধের ময়দানে যে পদ্মার আড়ালের থেকে ডাক দেওয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্বামীকে সবাইকে বিনে গোসলে, যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদেরকে বিনে গোসলেই দাফন করা যায়, কিন্তু আমার স্বামীটাকে বিনে গোসলে দাফন করবেন না। বলে কারবার কি, কারণটা কি, কারণ দশাও আম্মা জান তুমি কে? বলে আপনার পান প্রিয় সাহাবী হযরত হানজালার স্ত্রী। বলে আমরা স্বামী আর স্ত্রী দুইজন রাত্রিবেলায় মজামিয়াত করেছি, আমার স্বামীও না পাক আমিও না পাক, কিন্তু যখনই শুনছে আপনি দুনিয়াতে নাই, আমার স্বামী আর বসে থাকতে পারে নাই, আমার নাম আমার স্বামীটা পাগলের মতো হইয়া তরবারি লিয়া যুদ্ধের ময়দানে হাঁটছে গো নবীজি, আপনি একটু খোঁজ করে দেখেন আমার স্বামী কোথায়। এমন সময় সাহাবীদেরকে ডাক দিয়ে নবী বলে, ও আমার সাহাবীরা, দেখো তো আমার প্রাণ প্রিয় সাহাবী কোন জায়গার মধ্যে আছে, একটু খোঁজ করো। খোঁজ করে দেখে হযরত হানজালা উহুদের ময়দানে কোথাও পাওয়া যায় না। কিছুক্ষণ পরে হযরত জিবরাইল রুহুল আমিন আসিয়া নবীজির কানে কানে জানায় দিলেন, নবী গো আপনি তো গায়বের খবর জানেন না, হযরত হানজালার লাশটা আমার আল্লাহ এতই খুশি হয়েছেন, যেহেতু নিজেই সেই নাপাক ছিল, কিন্তু আপনার মহাব্বতে আপনার প্রেমে পড়িয়া হযরত হানজালা নিজে নতুন বিবিকে রাখিয়া মাত্র একটা রাতও পুরোটা স্ত্রীর কাছে সময় দিতে পারল না। ও সগ্নার বাবারা রে, আমরা এই দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে গেলাম। এমন সময় খোঁজ করতে করতে দেখে হযরত হানজালার লাশ কানা উহুদের ময়দানে, কিন্তু আল্লাহ নবীকে বললেন উপরের দিকে তাকাও, হযরত হানজালার লাশ কানা আল্লাহর রহমতি বরকতি ফেরেশতা আল্লাহ পাকের বেহেশতের পানি দিয়া তাকে গোসল করাইতেছে। জোরে কন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। কিসের জন্য? আল্লাহর মহাব্বতে, রাসূলের মহাব্বতে। এই আল্লাহ আছে, ইমানে রাসূল আছে, কলিজায়। আল্লাহু আকবার কন। আমার কথা বুঝেন নাই? আমরা আল্লাহকে কোনোদিন দেখছি? কথা কন, দেখছি? আল্লাহ একজন আছে, আমরা বলি কি বলি না যে আল্লাহ একজন আছে, রাসূলকেও দেখি নাই, কিন্তু রাসূল তো মানুষ ছিল। কি ছিল?
মানুষ ছিল, কিন্তু তাও আমরা দেখি নাই, কিন্তু সে মানুষ ছিল ঠিক, কিন্তু অনেক ঊর্ধ্বের মানুষ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ আদম জাতির মধ্যে সবচাইতে সেরা জাতি করে কুনতুম খায়রু উম্মতি করে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। পরে খোঁজ করে দেখলো আল্লাহ নবী ডাক দেখো, ও আলী কোথায় আছো? দেখো তো হযরত হানজালার লাশ বলে উহুদের ময়দানে কোন জায়গায় গোসল করেছে, আল্লাহর জান্নাতি রহমতি বরকতি পানি দিয়া। কিতাব প্রমাণ করে হযরত আলী মুর্তজা দেখে, হ্যাঁ এখনো পর্যন্ত উহুদের ময়দানে হযরত হানজালার দাড়ি বয়া বয়া মাথার চুলের গুলো পানিগুলো বয়া বয়া যেরকম ফোয়ারা নেওয়ার পরে বাবা এইরকম চুলগুলো দিয়া পানি উহুদের ময়দানে স্পর্শ করতেছে। আল্লাহ পাকের কত দান, নবীদের পক্ষে, আল্লাহর পক্ষে, রাসূলের পক্ষে থাকলে ইন্নাল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাদের পক্ষে থাকলে এরা আপনাদের দুশমন নয়, আপনাদের জন্য পাঁচবার হাত তুলি বাজান। কারণ এই পৃথিবীতে আলেম ওলামা যদি না থাকে এই দুনিয়া অন্ধকার হয়ে যাবে, হক শরীয়ত মারফত হকিকত কোনোটাই বুঝবেন না। ও মুসলমান ভাইয়েরা আমার রে, এবার খুব খেয়াল করে শুনুন, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যদি ডাক দিয়ে দেন, আমি আপনি কতক্ষণ পর্যন্ত আর থাকতে পারবো? থাকতে পারবো? এ কতক্ষণ থাকতে পারবো? কিসের বাহাদুরি করো, এ কিসের তাকাব্বারি করো, কিসের অহংকারী করো? না না নুল, এবার কখনো না, অহংকার করা যাবে না। অহংকার আল্লাহ পাক বলেন আমার হলো চাদর, এই চাদর লিয়া টানাটানি করা যাবে না। আমরা অনেক সময় এই আমাকে চিনিস, আমার বিশ বিঘা তিরিশ বিঘা পঞ্চাশ বিঘা জমি, আমার বেটা এসপি, আমার বেটা আমক তমক। না রে বাবা না, আমার নবী ছিলেন হলো পৃথিবীর সর্বমডেল, যাকে তৈরি করলো আল্লাহ রাব্বুল আলামিন। এত আদর করে মহাব্বত প্রতিদ্বন্দ্বিতা করে সে নবী কোনোদিন অহংকার করে নাই। নবীকে কত নির্যাতন করা হয়েছে, কত অপমান করা হয়েছে, তারপরও আল্লাহর নবী কোনোদিন বদদোয়া করে না। ইসলামের বাদাম উড়ায়া দিয়া রসুল মদিনার মাটি করলেন ঠিকানা। ইসলামের বাদাম উড়ায়া দিয়া রসুল মদিনার মাটি করলেন ঠিকানা। তায়েফের বাজারে পাগল সাজাইয়া রাসূল কতই দিল তোমায়। এইদিকে শোনেন, ওয়াজ আমার শেষ, কারণ টাইম হলো পঁচিশ মিনিট, কোনো ঘটনা ধরে পারিনি, হাদিসও পড়ছি ওইদিকে যাই নাই, কারণ পঁচিশ মিনিটে তো কিছুই হবে না। এই জন্য একটা গজল শোনাই এলাকার মানুষকে, দেখেন তো একটু ভালো লাগে কিনা বাজান। এ ভালো লাগে কি লাগে না? ইসলামের বাদাম উড়াইয়া দিয়া রাসূল মদিনার মাটি করলেন ঠিকানা, তায়েফের জমিনে পাগল সাজাইয়া রাসূল, তায়েফের বাজারে পাগল সাজাইয়া রাসূল কতই দিল তোমায় যাত না। আরে নূরের বদনে পাথর মারিল রাসূল, খোদার কাছে বিচার চাইলা না। আরে না খাইয়া পেটে বাদল বাদলের রাসূল, দুনিয়ায় নাহিত তার তুলনা। মারহাবা কর, নারায় তাকবীর, নারায় তাকবীর। এই আপনার এরকম আওয়াজ দিচ্ছেন কে? এই যে বিয়ান বিয়ে জামাই যারা আছে ওরা ল্যাব ল্যাব দখল করছে, কতক্ষণ ঠিক কিনা? ওরা যখন বাড়িতেও যাতে না আসুবার পারে। এ কতক্ষণ আপনারা? হ্যাঁ, আমরা দাওয়াত দিছি, ওরা এসে ওয়াজ শুনবি, ওরা এখন ল্যাব ল্যাব টানাটানি করছে, যাই একবার ঢুকবি যত ভালো আছি কোনো বাড়াবি না। কতক্ষণ কতক্ষণ? হ্যাঁ, ওই সুযোগ যেন ওরা না পায়। আপনারা আর একটু আগে এসে যাইতে জায়গা ধরেন, এই জায়গা কি আমাদের দিন আপনার আমার জন্য সাক্ষী হবে। সুবহানাল্লাহ কর। বিশ্বাস হচ্ছে না? আল্লাহ পাক কোরআনে বলছে, বান্দা যেই জায়গায় যে গুনাহ করবে, নেকির কাম করবে, ওই জায়গা তার জন্য কিয়ামতের দিন সাক্ষী হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাকের বিধান। ও বান্দা, তুমি মনে করো আমি গোপনে কিছু করতেছি, আল্লাহ বুঝি ধরবে না? না, ভুল কথা, খবরদার। আল্লাহ পাক এই মানুষকে তৈরি করে তার কুদরতি একটা ক্যামেরা আছে, ওয়ালা কুওয়াতা লিল্লাহি জামিয়া, আল্লাহর শক্তি বড় শক্তি। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাড়া, এ কথা কন, এদিকে কন, আল্লাহ ছাড় দেয় ছাড়া। ফেরাউন বলছে আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। আসিয়া কয় খোদার যা সাইজ, কয় কি তুই আমার খায় আমার উর এরকম গাদ্দারি করিস কা? হ্যাঁ, আমার যিনি খোদা, মুসার যিনি খোদা, তেনাকে আমি মানি। কয় তাই নাকি? বলে হ, মেলা ঘটনা আসতেছে বাবা, কিন্তু সময় নাই। ওই মুহূর্তের মধ্যে আল্লাহর নবীকে মুসা কালিমুল্লাহকে একটা ভালোবাসতো একটা মহিলার নাম হলো মাসেতা। তিনি ওই বাড়িতেই কাজ করত, কিন্তু হঠাৎ করে স্বর্ণের চিরুনি দিয়ে একদিন মাথা হাসতেছিল। ওই ফেরাউনের মেয়ের মাথা যখন হাসড়ে দিচ্ছিল, অথবা কোনো কিতাবের মধ্যে আসছে তার বিবির, এমন সময় চিরুনি যখন পড়ে যায় উনি তুলেছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। সঙ্গে সঙ্গে দ্রুত খবরটা ফেরাউনের কাছে পৌঁছে গেল, আব্বা জান আপনি যেই দাসীকে রাখছেন দাসী কিন্তু আপনাকে মানে না। বলে কি এমনটাই যদি হয় তাকে আস্থা রাখবো না, মান রাখবো না। বাজান আয়াত সামনে আছে, হাদিসও আছে, কিন্তু সময় কম, একটু বোঝাচ্ছি, বক্তা আলেই ছেড়ে দিব। ও আল্লাহর বান্দারা, এমন সময় ফেরাউন এসে কয় মাসে তা তুমি বলে এমনটাই করো। বলে হ্যাঁ হ্যাঁ। বলি তুমি কি আমাকে রব বলে মানো না? বলে তুমি আমার রব হতে পারো না, রব হলো যিনি যিনি আমাকে সৃজন করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার ওই ফেরাউন ডাকতে কয় মাসে তা তুমি আমার বাড়িতে খাও, আমার কাজ করো, যদি তুমি আমার হুকুম মতো না চলো তাহলে কি হবে তুমি কি জানো? বলে অবশ্যই জানি। হ্যাঁ,
শেষ করে দেন আপনি, খুব দ্রুত, এক মিনিট।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকুর। কারণ অনেক আলেম ওলামা আসছে, আল্লাহ পাক আমাদের প্রত্যেকেই এই কথাগুলোর পুরো আমল করার তৌফিক দিক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমি গ্রামের সন্তান, হয়তো আমার কথা আরও শুনছেন, সবারই হক আছে। এই জন্য যা কিছু আলোচনা করলাম আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।